হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তবে আজকে একটু মনটা খুব খারাপ, কারণ হচ্ছে মা বাড়ি থেকে আজকে হচ্ছে ফেরার পালা। সকালবেলা এসেছিলাম মামির ঘরে, তো মামি বললো যে তত্ত্বের মিষ্টিটা আমাকে দিদিকে দিল, বললো তোরা একটুখানি ভাগাভাগি কর। তো আমরা সবার জন্য আর কি ভাগ করছিলাম, ষোলোখানা না সতেরোখানা ভাগ করতে হয়েছিল। তো নিমকি মিষ্টি এরকম করতে করতে ভাগ করছি আমি আর দিদি, আর আমি একটু সেটা একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে।
Hi, good morning. তো দেখালাম তোমাদের সকালে তত্ত্ব, তত্ত্বগুলো সব দেখালাম। তো ওগুলো ভাগ করা হচ্ছিল সবাইকে এখানে ওখানে দেওয়া। তত্ত্বর মিষ্টি বেশ ভালোই লাগে, তো আমরাও নিয়ে যাচ্ছি। তো এখন যাচ্ছি বাড়ির পথে, রওনা দিয়েছি। তো চলো, এই যে মামি, খুব জ্বালিয়েছি মামিকে।
হ্যাঁ, না এগুলো বলিস না, না এগুলো ভালো লাগে না কিন্তু, না না
না না, মামি খুব ভালো, আমাদের সব মামিরাই খুব ভালো। হ্যাঁ, এক মামি নাইটি পরেছি, এক মামি চাদর পরেছি, হ্যাঁ এক মামির ঘরে ঘুমিয়ে, এই মামির ঘরে ঘুমিয়েছি চার দিন ধরে।
না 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 এগুলো বলে না, এগুলো বলতে হয় না, না
এ মা, চার দিন ধরে ঘুমিয়েছি এখানে। মামি খুব ভালো, মামারা তো ভালোই, মামিরাও খুব ভালো।
ভালো।
আমরা খুব আনন্দ করেছি। এখন বাড়ি যাওয়ার পথে সবার মন খারাপ, আমার মামির, মামির ছেলে মানে আমাদের ভাইয়া, সবার খুব মন খারাপ। মামি বলছে বাড়ি ফাঁকা হয়ে যাবে, ঘর ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ, আর কান্না করে না। তোমার সঙ্গে পরে কথা হচ্ছে, আরো সব মামিদের ঘরে যাব, গিয়ে সবার সঙ্গে তোমাদের দেখা করাবো। ওকে?
আমি তোকে পে করে দেবো। না, এটা তুই আমার জন্য করিস, কেননা এটা আমি এমনিতেও ই করবো না, এটা এটা আমি ই করে নেবো।
খুব সুন্দর এটা।
আরে কি হচ্ছে অবস্থা? তো মা বাড়ি থেকে এখন যাওয়ার পালা চলছে। এই যে সবাই দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি সবাইকে। কি পাগল পাগল, আমি পাগল পাগল হয়ে ব্লগ করি। এই যে তোমার চলে আসো, চলে আসো, চলে আসো। খেলবো না মানে সবাই খেলবে। টাটা। হ্যাঁ সবাইকে দেখেছি। এই যে গেট টুগেদার হবে একটা, আবার আসবো এখানে। তারপর তো টাটা, পরে বাড়ি থেকে তোমার সঙ্গে কথা হচ্ছে। টাটা।
মামা বাড়ি থেকে বেরোনোর সময় সব মামিদের সঙ্গে তোমাদের তো দেখা করালাম। তো এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের সামনের দিয়ে, গঙ্গার সামনের দিকে, তাই একটুখানি ভিডিও করলাম। তো এখন মায়েরা যে ফিরছে গাড়ি করে, সেই গাড়ি করে আমিও মায়ের বাড়িতেই যাচ্ছি। তারপর ওখানে দুপুরে লাঞ্চ করব, করে বিকালে চলে যাব চাকদায় আমার গন্তব্যস্থলে। তো আজ কিন্তু এই পর্যন্তই ব্লগটা, একটা ছোট্ট ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম মা বাড়ি থেকে ফেরার ব্লগটা। তো এই ব্লগটা এই পর্যন্তই।
আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় কিন্তু হাসতে থেকো। তো এই যে দক্ষিণেশ্বরের মন্দির আর হচ্ছে গঙ্গা। তো টাটা।